আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গান একসময় শুনতাম, এত ভালোবাসা দিও না আমায়, বিনিময়ে কি দেব তোমায়। এই ভারত আর মায়ানমার যে এত ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসার বিনিময়ে আমরা কি দিতাম? আমরা ওদের কিছু দিতে পারতাম না, কিন্তু আমাদের দেশের জনগণের, অর্থাৎ বাংলাদেশের জনগণের অনিরাপত্তা, তাদের দুর্ভিক্ষ, তাদের মহামারীতে ফেলা, তাদেরকে বিপদে ফেলার আমরা খুব বেশি আয়োজনটা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা জানেন, ভারত হলো বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ। আমি যতটুকু জানি চীন 1 নম্বর, ভারত হলো 2 নম্বর। ভারতে প্রায় 140 কোটির উপরে জনগণ আছে, তার ভিতরে হয়তো বা মুসলিম আছে 60 থেকে 70 কোটি মুসলিম আছে। তো এই যে এত মুসলিম, 60 থেকে 70 কোটি যদি মুসলিম থাকে, বা 50 কোটি মুসলিম থাকে, বা 40 কোটিই থাকে, আপনারা জানেন বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ হলো বাংলাদেশ। বাংলাদেশের জনসংখ্যা খাতা কলমে 16 কোটি বা সর্বোচ্চ 18 কোটি বা সর্বোচ্চ 20 কোটি হবে।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারতে প্রায় 6 কোটি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। পশ্চিমবঙ্গের 30% মুসলিম জনসংখ্যার 20%ই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী। ভারত যখন স্বাধীন হয়েছিল তখন মোট মুসলিম জনসংখ্যা ছিল 3.5 কোটি। এখন বর্তমানে ভারতে মোট মুসলিম জনসংখ্যা 20 কোটির উপর। প্যান ইসলামিক পরিকল্পনা অনুযায়ী ভারতকে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বানানোর পরিকল্পনা সেই স্বাধীনোত্তর কাল থেকেই চলে আসছে। ভারত শাসনকারী কংগ্রেস দল ও তার ধর্মনিরপেক্ষ নেতারা অনুধাবন করতে পারেননি। পূর্ব পাকিস্তানের রংপুরে ট্রেনিং ক্যাম্প খুলে মৌলানা ভাসানী তৎকালীন পূর্ব পাকিস্তানের গরিব মুসলমানদের ব্যাপক হারে ভারতের আসাম রাজ্যে পাঠিয়ে দিচ্ছিল। সে খবর আমাদের ধর্মনিরপেক্ষ কংগ্রেসি নেতারা রাখেন নাই। তারপর এলো 1971 সাল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে কোটি কোটি হিন্দু মুসলমান ভারতে আশ্রয় নিল। তাদের ভিতর এক বিশাল অংশ মুসলিমরা ভারতে থেকে গেল।
বাংলাদেশ স্বাধীন হবার পরও দলে দলে মুসলিমরা ভারতে ঢুকতে শুরু করে। হিন্দুরা পাকিস্তান বাংলাদেশ থেকে আসবে, এটা স্বাভাবিক, কারণ ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। কি শেখ মুজিবুরের আমল, কি বেগম খালেদা জিয়ার আমল বা কি শেখ হাসিনার আমল, ব্যাপকভাবে মুসলিম অনুপ্রবেশকারী ভারতে ঢুকতেই থাকে। কোনো ভারত সরকারি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য বিপদ বুঝে উঠতে পারেনি। ব্যাপারটা প্রথম লক্ষ্য করেন কিছু সামাজিক সংগঠন। তারাই সর্বপ্রথম অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রচারণা চালানো শুরু করে। পশ্চিমবঙ্গের কালনা নিবাসী জনৈক শিবপ্রসাদ রায় একটি পুস্তিকা প্রকাশ করে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য আগামী দিনে ভারতের কি বিপদ হতে পারে তার প্রচার শুরু করেন। তার বইটির নাম বিনা যুদ্ধে ভারত দখল। এখন ভারতের জনগণ ও সরকার বিপদটি বুঝতে পারছেন, কিন্তু বড় দেরি হয়ে গেছে। ইতিমধ্যে 6 কোটি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভারতে ঢুকে গেছে। কিছু বেইমান রাজকর্মচারী ও রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা রেশন কার্ড, আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন। এখন তারা ভারতীয় নাগরিক হিসেবে দাবি করছেন। অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকার সেফ করিডোর হয়ে গেছে আমাদের এই পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন মমতা সরকার এদের পরিচয়পত্র বানিয়ে দিচ্ছে, আর এখান থেকে এই পরিচয়পত্রগুলি সংগ্রহ করে ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে। সংসদে দাঁড়িয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি এই কথাটি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। তিনি আগামী 30 দিনের মধ্যে সব অবৈধ অনুপ্রবেশকারীদের ভারত ত্যাগের নির্দেশ দিয়েছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি নির্দেশ দিলেই কি এরা ভারত ত্যাগ করে যাবে? এরা কি সন্ধ্যাবেলার মশা? বাংলাদেশ সরকার তাদের বর্ধিত জনসংখ্যাকে এবং রোহিঙ্গা মুসলিমদের কৌশলে ভারতে ঢুকিয়ে দিচ্ছে। বাংলাদেশ সরকার এই অবৈধ মুসলিম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ফিরিয়ে নিতে রাজি নয়। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, প্রয়োজন হলে ভারতের পুশ ইনের বিরুদ্ধে যুদ্ধ করবে, অর্থাৎ যুদ্ধের হুমকি দিচ্ছেন। ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে না। ভারত যদি এই 6 কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পুশব্যাক করতে পারে, তবে বাংলাদেশ এমনিতেই ভারতের পায়ে পড়বে।
ভারত সরকার কেন বাংলাদেশ সরকারের সামনে বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরতে পারছেন না? আমাদের যে কোনো মূল্যে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নির্মূল করতে হবে, তবেই ভারতের অস্তিত্ব থাকবে। এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পাকিস্তান বাংলাদেশের হয়ে গুপ্তচর বৃত্তি করছে এবং ভারতীয় আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ও অর্থনৈতিক উন্নয়ন পক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই অবৈধ অনুপ্রবেশকারীদের বল ভরসায় বাংলাদেশ ও পাকিস্তান ভারত আক্রমণের সাহস পায়। কিছু কিছু ছাল চামড়াহীন অবৈধ অনুপ্রবেশকারীদের পুশব্যাক করা হচ্ছে, কিন্তু যারা নেতা হয়ে পশ্চিমবঙ্গে বসে আছেন তাদের ক্ষেত্রে কী হবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি? পশ্চিমবঙ্গের তৃণমূল দল ও মমতা ব্যানার্জি এদের সেফগার্ড দিতে তৈরি হয়ে বসে আছে। আমাদের পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে সেমি মুসলিম লীগের সরকার চলছে। এই অবৈধ অনুপ্রবেশকারী এই মমতা ব্যানার্জির ফিক্সড ভোট ব্যাংক ও ভোট লুটের হাতিয়ার। এবারে যুদ্ধে আরও একটি বিষয় লক্ষ্য করেছেন সম্মানিত দর্শক, প্রায় 1 লক্ষ ভারতীয় মুসলিম মহিলা পাকিস্তানিদের বিয়ে করেছেন। পাকিস্তানে গিয়ে প্রেগনেন্ট হয়ে ভারতে এসে বাচ্চা পয়দা করছেন, যাতে বাচ্চারা ভারতীয় নাগরিকত্ব পায়। এটাও একটা প্যান ইসলামিক পরিকল্পনা। যে কোনো মূল্যে গাজাতুল ই হিন্দ অর্থাৎ সমগ্র ভারতকে ইসলামে ধর্মান্তরিত করতে হবে। দেখছেন না দর্শক, বাংলাদেশের সীমান্ত অঞ্চলে মসজিদের মাইক থেকে ঘোষণা করা হচ্ছে যাতে ভারত অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পুশব্যাক করতে না পারে। কোথাও কোথাও আবার বাংলাদেশের মুসলিম জনগণ লাঠি হাতে বাংলাদেশ সিকিউরিটি গার্ডদের সঙ্গে সীমান্ত পাহারা দিচ্ছে। পাকিস্তান যেমন ভারতীয় মায়েদের বাচ্চাদের তাদের নাগরিক বলে স্বীকার করতে রাজি নয়, ঠিক তেমনি বাংলাদেশের মুসলিম জনগণ তাদের দেশ থেকে আসা অবৈধভাবে মুসলিমদের ফিরিয়ে নিতে রাজি নয়। এই কাজে পিছন দিকে সমর্থন দিচ্ছে আমেরিকা। যদিও আমেরিকা নিজেদের দেশে অবৈধভাবে ঢোকা অবৈধ অভিবাসীদের হাতে পায়ে শিকল দিয়ে তাদের দেশে ফিরিয়ে দিয়েছেন। আমেরিকার শাসকবর্গের চরিত্রই এই ধরনের, সে জো বাইডেনই হোক আর ডোনাল্ড ট্রাম্পই হোক, নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। দেখলেন না সম্মানিত দর্শক, পাকিস্তানের নিউক্লিয়ার অস্ত্রাগার আক্রান্ত হলো আর মাথা ব্যথা হলো আমেরিকার। এখন লাখ টাকার প্রশ্ন হলো, পাকিস্তানের কি আদৌ পারমাণবিক বোমা আছে নাকি আমেরিকার ধার দেওয়া? আমার মনে হয় ভারতকে তাইদ দেওয়ার জন্য আমেরিকা পরিকল্পনা করেই পাকিস্তানের নামে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডার তৈরি করে রেখেছে। আর আমাদের পূর্ব প্রান্তে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাঁচানোর জন্য অলরেডি 3 বা 4 হাজার মার্কিন সেনা বাংলাদেশের মাটিতে নেমে গেছে। এখন বাংলাদেশের জনগণ কি করবে? আপনাদের হয় আমেরিকার তাবেদারি মেনে নিতে হবে, নতুবা আবার একটি মুক্তিযুদ্ধ করতে হবে। একবার ভারত পাকিস্তানের কবল থেকে আপনাদের স্বাধীন করে দিল, এখন আপনারাই ভারতের মূল শত্রুতে পরিণত হয়েছেন। বন্ধুত্ব থেকে কখন শত্রু বনে গেছেন তা আপনারাও নিজেরাও জানেন না। এখন দেখার বিষয়, ভারতের সঙ্গে শত্রুতা করে কতদিন বাংলাদেশ বা পাকিস্তান পৃথিবীর মানচিত্রে টিকে থাকতে পারে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভেতর থেকে খবর বের করে আনে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।